কারা কারা আছো, কারা কারা আছো, কারা কারা আছো? আমি তোমাকে না নিয়ে গাইবো কি গান, তুমি যে আমারই। কেউ আসে না এখন আমাদের লাইফে, একটা কেউ লোক নেই। তোমাকে না দিয়ে গাইবো কি গান।
পাটা ব্যথা হয়ে আছে গো। আর একটু বড় ব্যথা করবো।
কি করে পড়েছিলে? হ্যাঁ, যা যারা আছো কমেন্ট করো। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে। যারা যারা আছো অবশ্যই কমেন্ট করো একটা করে। আমার লাইফটা যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও প্লিজ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, আজকে আমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে, কারা কারা আসবে অবশ্যই কমেন্ট করো। আমি সবাইকে চাই খিচুড়ি খাওয়াতে। একটা করে লাইক করে দাও প্লিজ, একটা করে লাইক করে দাও। আজকে ওয়েদারটা পুরো আলাদা রকম। কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক করে দাও প্লিজ। যারা যারা আছো লাইভটাকে একটা করে কমেন্ট করো। কমেন্ট কেন করছো না, ভালো কি বাসো না? প্লিজ একটা করে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, প্লিজ প্লিজ কমেন্ট করো, একটা করে কমেন্ট করো। তোমাকে না নিয়ে গাইব কি গান, ঝটপট কমেন্ট করো। যা যা লাইভটা ওয়াচ করছো একটা করে কমেন্ট করো প্লিজ। আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে, কারা কারা খাবে হাত তোলো।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছে সেই রাত্রির থেকে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ফাঁকে বেরোনো যাচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার। ঝটপট কমেন্ট করো। লাইভটাকে একটা করে লাইক করে দাও প্লিজ, একটা করে লাইক করে দাও। যা যা লাইভটা ওয়াচ করছো একটা করে লাইক করে দাও, ঝটপট কমেন্ট করো। তোমাদের ওখানে যা যা দেখছো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? লাইভটাতে ওয়াচ করছো, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে রাত্রির থেকে। একটা করে লাইক করে দাও প্লিজ, লাইক করো, লাইক করো, এটা করে কমেন্ট করো, তবে জানতে পারবো আপনার নামটি। ঝটপট কমেন্ট করো। তোমাকে না নিয়ে গাইবো কি গান, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব। রাধে রাধে বন্ধুরা, কমেন্ট করো। জয় কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ, জয় গিরবরধারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। তুমি যে আমার, আমি যে তোমার, থাকবো চিরকাল।
ঝাড় হচ্ছে।
ঝটপট কমেন্ট করো। লাইভটাকে একটা করে লাইক করে দাও প্লিজ, একটা করে লাইক করে দাও। লাইভটা যারা ওয়াচ করছো একটা করে লাইক করে দাও, একটা করে কমেন্ট করো। আমার বউ কেমন হাসছে এদিকে তাকিয়ে।
চলো চলো, ওঠো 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 ওঠো, এগুলো ঝাড় দেবো।
কি করবা? ঝাঁটে দেবে? দিয়ে দাও না।
দেখতে পাওনি আসনটা নিচে গিয়ে উপরে বসছে।
ও, আমাদের পুকুরের তলায় ভিড় জমেছে, এসেছে মাছ গো, মারবো আমরা সবাই মিলে। যা যা লাইভটা দেখছো একটা প্লিজ কমেন্ট করে দাও। আমি তোমাদের নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের সাইডে। কারা কারা গ্রাম দেখতে ভালোবাসো? ওয়াচিং। अंबर से आइए परियों की रानी। মাছটা আসছে, মাছটা আসছে, আরে পালিয়ে যাচ্ছে মাছটা এসে, পালিয়ে যাচ্ছে মাছটা এসে।
হ্যাঁ, পাউস নাকি?
কি মাছ জানো? শিঙি মাছ হতে পারে।
বড় বোধ হয়। হ্যাঁ হ্যাঁ, তাহলে পাউস কত বড় হবে?
ভালোই বড়। কি জানি দেখতে, জলের তলা আছে, জলের তলায় আছে গো, দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আসছে, পালিয়ে যাচ্ছে।
হুম,
ओ अंबर से आई है परियों की रानी, देखे तुझे ऐसी में सबको है जानी, मुखरा सा फूलों की। আমাদের দুর্গা মন্দির, এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির। এখান দিয়ে এটা দিয়ে একটা রাস্তা আছে, এই যে রাস্তাটা যাচ্ছে, এটা দিয়ে একটা রাস্তা আছে। শ্রীকৃষ্ণ ভান্ডার। দেখো বন্ধুরা, এখানে একটা মাছ আছে। अंबर से आई है परियों की रानी, देख किसे होती है सबको है जाने, सुंदर सा मुखरा है फूलों की जैसा, कांटे कोई कोई ऐसा। अंबर से आई है।
জল তুলছিস নাকি রে?
জলটাকে ভিডিও করছি, জলটাকে।
হ্যাঁ,
ও হয়ে গেল। আবার এই তো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
এখানে
এই দেখো তুলছি, এই তো, এই যে ক্যামেরা করছি।
না না, এইখান থেকে কি করে পাবো? ও সেইটাই তো তোকে জিজ্ঞাসা করছি, তোর ক্যামেরাটার কথাই তো বলছি।
হ্যাঁ হুম, ক্যামেরা করছি তো।
তোকে কি জলের ক্যামেরাটার কথাই তো বলছি, তোকে আবার অন্য
सुंदर सा मुखरा है फूलों की जैसा, कांटे कोई होती ना।
হয়ে গেল। আমাদেরও এই মাঠটাকে শেষ করে দিয়েছি। এবার
আমাদের পুকুরের তলায় ভিড় জমেছে, এসেছে মাছ গো, মারবো আমি তুমি আমি।
আমার ও মাঠে কোনো তো অসুবিধা নেই, আমার তো এই মাঠে।
अंबर से आई है परियों की रानी। ওই কোথায় রে? আমাদের গ্রামে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়িতে। তুমি আমারই সোনা গো। কাঁচা লঙ্কা ঝাড় দিচ্ছ কেন?
তুলে দাও।
कांट कोई होई ना कोई ऐसा बाहों में। Watching is life.